আমি আপনার মেয়েকে ভালোবাসি।
তোর মতো একটা বস্তির ছেলের সঙ্গে আমি আমার মেয়েকে বিয়ে দেবো?
আঙ্কেল, বংশ পরিচয় নিয়ে একদম কথা বলবেন না। করিম গ্রুপের নাম অবশ্যই শুনেছেন, সেটার মালিক Enayet Karim, he is my father. এ কোনো কিছুর বিনিময়ে হোক আমি তোমাকে আমার করে নেব।
আমি এখানে তোমাকে একটা কথা বলতে এসেছি। দেখো, তুমিও জানো আমিও জানি আমাদের মাঝে ভালোবাসাটা সম্ভব না, কিন্তু তুমি চাইলে আমরা ভালো বন্ধু হতে পারি।
তোমার সাথে কি একসাথে রিক্সায় বসতে পারি?
এক্সকিউজ মি, আমি কিন্তু তোমার গার্লফ্রেন্ড না।
ঠিক আছে, মানলাম তুমি আমার গার্লফ্রেন্ড না, কিন্তু তুমি তো আমার শুধু ফ্রেন্ড, সো ফ্রেন্ডের অধিকারে তো আমি তোমার সাথে বসতেই পারি।
তা ঠিক। আচ্ছা ঠিক আছে, আসো।
তোমাকে আমি আমার এখানটায় ঠাঁই দিয়েছি, সস্তা ভেবে তোমার যদি অবহেলা করি তাহলে ভালোবেসে লাভটা কি?